আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবার হারমোনিয়ামের পঞ্চম ধাপ আপনাদেরকে শিখাবো। যারা পারেন তো পারেনি, যারা না পারেন তাদের জন্য উপকার হবে, ঠিক আছে? তো আমরা এ পর্যন্ত যা শিখাইছি আপনারা ওগুলা ভালো মতন রিহার্সেল করবেন, ভালো মতন রেওয়াজ করবেন। আমি দেখাইছি আপনাদের এই তিনটা, এই তিনটা ঘাট আপনারা প্রথমে ধরবেন। আপনারা দেখতে পাচ্ছেন তো এই তিনটা ঘাট মনে থাকবো, সবসময় মনে রাখবেন এই তিনটা ঘাট এভাবে ধরে এভাবে আওয়াজ দিবেন। প্রথমে দেখাইছি আপনাদের যেরকম সারে গামা আস্তে করে বাজাইছেন, আবার একটু জোরে বাজাইবেন, চালু চালু সারে গামা আমি তো বলছি। আর এটির সাথে তো বলবেনই সারে গামা। আচ্ছা ঠিক আছে। তারপরে দেখাইছি সারে রেগা, এটা দেখাইছি, এটাও আপনাকে চালু চালু স্পিডে বাজাইতে হইব। মানে যাই হোক এইভাবে আপনারা বাজাইবেন, মানে আটটা চালু চালু করে বাজাইতে হইব। এটাই আপনারা বাজাইলেন যেরকম মনে করেন যে সারগামা বাজাইছেন না, সা মিলাই নেবেন বলছি, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এভাবে দেখাইছি বলছি। তারপরে বলবেন আ মানে আমি সংক্ষেপে সংক্ষেপে দেখাইতেছি, ভিডিও নাইলে বড় হয়ে যাবো গা। তো আপনারা সুর দিয়ে ভালোভাবে করবেন, ঠিক আছে? ভালোভাবে টান দিয়ে সুর দিয়ে মিলায় মিলে আপনারা করবেন। আমি সংক্ষেপে খালি আপনাদের দেখা দিতেছি। তারপরে আরেকটা হলো গিয়া এই যে পরে যেটা দিছি সারে রেগা, এটা এই যে দেখেন, সা রে রে গা গা মা মা পা ধা নি নি সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এইভাবেই আপনারা করবেন। আবার দেখাই, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। যাই হোক, ভিডিও করার মুড সবসময় থাকে না, আর সবসময় মনে করেন যে এই কণ্ঠটা একরকম থাকে না, ঠিক আছে? তাই মনের ভাবও মানুষের সবসময় একরকম থাকে না। তো আপনার কণ্ঠটা মিলায় মিলায় টান দেবেন। আমারটা কতটুকু ঠিকভাবে মিলে না হয়তো, কিন্তু আপনারা মিলায় মিলায় টানবেন। কিন্তু আমি যেভাবে দেখাই এভাবে আপনারা বাজাইলে আপনাদের তাড়াতাড়ি হাত ক্লিয়ার হয়ে যাবে, আপনারা হারমোনি তাড়াতাড়ি বাজাইতে পারবেন। যেরকম বাজাইলাম এখন, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা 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 গা গা রে রে সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এই যে বাজাইলাম, এটা আবার আ করে কইবেন, ঠিক আছে, সুরের মাধ্যমে। এটা তো আপনারা বুঝেনি, আমি আর কি বুঝাই দেবো, দেখেন এইভাবে বলবেন। হ্যাঁ, দুষ্টামি করবেন না। এটা কেন? এটা আপনার গলার একটা কাজ। এটাতে আপনার কি হবে, এটা আপনার গলার একটা কাজ হবে। এই যে যেরকম আ করে কইবেন, একটা ধাক্কা লাগবে গলার ভিতরে, দেখবেন আপনার একটা গলার ভিতরে ধাক্কা লাগবে। এই ধাক্কাটা আপনার যখন গান গাইবেন তখন আপনার এটা সুবিধা হইব, তখন আপনি বুঝবেন এটা যে ধাক্কা লাগবে, এটা সুবিধাটা আপনি তখন বুঝবেন, ঠিক আছে? এই কারণে আ এইভাবে করবেন, তাহলে আপনার কণ্ঠটা একটা মানে ধাক্কা ধাক্কা একটা বাজে বাজে মানে কণ্ঠটা সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। এই কারণে এটা বেশি বেশি করবেন, চালু চালু করবেন, আস্তে আস্তে করবেন।
এভাবে এটা আপনারা চালু চালু মিলিয়ে মিলিয়ে করবেন, আর বেশি বেশি রেয়াজ করবেন, রিহার্সেল করবেন, বেশি বেশি রেয়াজ করবেন। বৈশা থাকলেই বই হারমোনিয়াম নিয়ে বৈশা পড়বেন, ঠিক আছে? আবার দেখাই। যাই হোক, বেশি কথা বললাম না, আপনারা চেষ্টা করেন, এইভাবেই আপনারা চেষ্টা করেন, চেষ্টা করলে আপনারা বাজাইতে পারবেন আস্তে আস্তে।